بسم الله الرحمن الرحيم. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছো তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মাননি।
মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারাম আমাদের মাঝে তাশরিফ এনেছেন। এই মুহূর্তে তাশরিফ এনেছেন হযরত মাওলানা আব্দুল মালিক আল আফসার সাহেব, চমৎকার আলোচনা রাখবেন। আর উপস্থিত হয়েছেন আমাদের এলাকায় হাফেজ মাওলানা মুফতি শামসুল হক সাহেব, তিনিও চমৎকার আলোচনা করবেন। আসলে আমাদের এলাকায় মাহফিল, এখানে আমার আলোচনা চলে না, তারপর একটু দোয়া নেওয়ার জন্য হযরতদের সামনে একটু বসা। আমি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত এবং হাদিসের আলোচনা, চমৎকার আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ সেরা জীব মানুষ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ তাআলা যখন দুনিয়ায় আমাদেরকে পাঠাবেন, এর আগেই আল্লাহ তাআলা মৃত্যু নামক এই দুনিয়া থেকে একদিন মৃত্যু দিয়ে আমার জীবনের ইতি ঘটবে, এটা আগেই তার বান্দা বান্দিদেরকে জানায়া দিলেন। দুনিয়া ছেড়ে যখন আমরা অন্ধকার কবরে চলে যাব, এরপরে হাসর নাসর পুলসিরাত মিজান, আল্লাহ তাআলা আমাদের জন্য চিরস্থায়ী একটা জায়গা রাখছেন। যারা কর্ম ভালো করবে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, আর যারা কর্মে খারাপ করবে তারা পরকাল জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমে এই সূরার মধ্যে বলেন, যারা জান্নাতি তারা খুশখবরি, তারা আল্লাহর নিয়ামতের মধ্যে হাবুডুবু খাবে, তারা চিরস্থায়ী সুখের মধ্যে তারা চলে যাবে, তাদের দুঃখ বালাই থাকবে না। এরপরে আবার আল্লাহ তাআলা কিছু লোককে জাহান্নামের মধ্যে পাঠাবে। যখন জান্নাত আর জাহান্নামীরা একসাথে তারা জান্নাত আর জাহান্নামের মধ্যে থাকবে, কিছু দেখবে তার বন্ধু সার্কেলের মধ্যে কিছু বন্ধু জাহান্নামে আর কিছু বন্ধু জান্নাতে। ভাই ভাইয়ের মধ্যে দেখবে এক ভাই জান্নাতে আর এক ভাই জাহান্নামে। এরকম ভাবে দুনিয়াতে যেভাবে তবকার তবকার তারা সিলসিলা মানে যেভাবে তারা সমাজে চলাফেরা করছে, আরে তার সাথে কত চা খাইলাম, কত গল্প করলাম, রাত কি রাত বন্ধুর সাথে কাটাইয়া দিলাম। ও বন্ধু, তুমি ছাড়া আমার জীবনটা বড় বৃথা ছিল, আজ তুমি জাহান্নামে, আমি জান্নাতে, তোমাকে কেন জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? আল্লাহ তাআলা সেই কথাই কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে তার বান্দা বান্দিদেরকে আগ থেকে সতর্ক করতেছেন, বলতেছেন জাহান্নামীরা বলবে আমরা চার কারণে আমরা জাহান্নামের মধ্যে এসেছি। মা সালাকাকুম ফি সাকর, আমাদেরকে এই জন্য জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। আমরা দুনিয়াতে চারটা জিনিসের সাথে বেশি সম্পর্ক ছিল, আমরা এই চারটা জিনিসের অপরাধী ছিলাম। আমরা দুনিয়াতে সব সময় এই চারটা জিনিসকে অবহেলা করেছি। আমরা আমাদের কৃতকর্মের ফল ভোগ করতে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। এক নম্বর কারণ, যেহেতু আমাদের আলোচনা সংক্ষিপ্ত, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন তোমরা জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করা হয়েছে চারটা কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। এই বলার উদ্দেশ্য হলো আমার আপনার হায়াতের জিন্দেগিতে যদি এই চারটার মধ্যে কোনো একটা কারণ মিলে যায় তাহলে আমরা সংশোধন হয়ে যাব। কারণ আলেম ওলামা যে হক্কানি ওলামায়ে কেরাম আপনাদেরকে ঈমান আর আমলের আলোচনা করবেন, যেন তোমরা সতর্ক হয়ে যাও, যেন তোমরা তোমাদের পথগুলো যেই তোমরা যদি গুনাহের কাজে লেগে থাকো, গুনার কাজ থেকে ফারেক হয়ে যেন তোমরা নেক কাজের প্রতিযোগিতায় তোমরা লেগে যাও। আল্লাহ তাআলা কোরআন কারীমের চারটা কারণের মধ্যে একটা কারণ হলো, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়াতে আমরা মসজিদের সাথে আমাদের সম্পর্ক ছিল না। আমরা যখন দুনিয়ার কাজকর্ম আমাদের বেশি ব্যস্ত হইয়া পড়তাম, মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকতো হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, আসো কামিয়াবির দিকে। আমি আপনি অথচ কেউ অর্থ জানি না, জানারও চেষ্টা করি না। এটা মুয়াজ্জিনের ঘোষণা না, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে। তোমরা দুনিয়ার কাজকে বড় মনে করিও না, তোমরা আল্লাহ তাআলার হুকুমকে সবচেয়ে বড় মনে করো। তোমরা যথা সময়ে তোমরা সালাত আদায় করো, তোমরা নামাজ আদায় করো।
এক নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ হবে আমরা নামাজ পড়তাম না। বন্ধু বন্ধু তোমার সাথেই তো কত নির্বাচনের আলোচনা হয়েছিল, কিন্তু আজান হয়ে গেলে তুমি মসজিদে চলে গিয়েছ, কিন্তু আমি নির্বাচন নিয়ে ব্যস্ততায় ছিলাম। ও বন্ধু, মসজিদে আজান হয়ে গেলে তুমি খেলার মাঠে মগ্ন ছিলে, আমি মসজিদে চলে যাইতাম। যদি মসজিদে নাও যাইতাম, ওই জমিনের এক কোনায় বসে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটায়া পড়ছি। এই জন্য এক নাম্বার কারণ আমরা নামাজ পড়তাম না। আল্লাহ তাআলা নামাজের প্রতি কত তাকিদ দিয়েছেন। আল্লাহ তাআলা অন্য অন্য ইবাদতগুলো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ায় রাসূলের কাছে পৌঁছাই দিয়েছেন। ও মুসলমান বান্দা, ও মুসলমান, একটু খেয়াল করিয়া শোনো বাবা, পায়ে হাত রাখিয়া বলি, এই নামাজ আল্লাহ তাআলা স্বয়ং তার দোস্তকে, তার বন্ধুকে তার আরশে আজিমের মধ্যে নিয়া সামনাসামনি সাক্ষাৎ করাইয়া তার রসুলের উম্মতের জন্য নামাজ দিয়েছে, সালাত। এই জন্য আমরা সালাত সময় মতো আদায় করতে হবে, নামাজের সাথে আমাদের সম্পর্ক করতে হবে, নচেত আমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কারণ বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার।